আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে স্ক্রিপ্টগুলো ওইভাবেই চুজ করতে, ক্যারেক্টার ওইভাবেই আসলে চুজ করতে, যাতে দর্শক নতুন কিছু দেখতে পারে। আমার দিক থেকে আমার হান্ড্রেড পার্সেন্ট সেই চেষ্টাটুকু আছে। এখন বাকিটা আসলে দর্শকের হাতে, তারা আমাকে কিভাবে নাটকে তো অনেক ভালোভাবে গ্রহণ করেছে, ভালোবেসেছে। I hope সিনেমাতেও আমি একই ভালোবাসা পাবো। অবশ্যই আমার কাছের মানুষরা এত সুন্দর একটা গল্পকে প্রডিউস করতে চেয়েছে, এটাই আমার জন্য বড় একটা পাওয়া। আসলে দেখা যায় যখনই একটা গল্প নারী কেন্দ্রিক হয়ে যায় তখন অনেক মানুষ পিছিয়ে যায় সেই ধরনের গল্প প্রডিউস করতে, কারণ তারা মনে করে হচ্ছে এমন গল্প প্রডিউস করব যেটা শিওর শট হিট হবে। বাট ওই জায়গাতেই আমি বলবো আসলে চরকি এবং ফ্রেম পার সেকেন্ড অনেকটা ডিফারেন্ট। তারা এমন গল্প বলতে চেয়েছে যেটা আসলে আগে মানুষরা দেখে নাই কিংবা শুনে নাই, এবং এটাতে তারা তাদের এক ধরনের সাহসিকতা দেখিয়েছে। সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল এমনিতেই তো আসলে আমি চাইতাম হয়তোবা আমার জন্মদিনে আমার সব কাছের লোকজনকে দাওয়াত দিয়ে কিংবা তাদের সাথে আসলে দেখা করার একটা ইচ্ছে ছিল। তো তখন মনে হলো প্রোডাকশন টিম থেকে তারা বলছিল যে এই দিনটাকে আরও স্পেশাল আসলে কিভাবে করা যায়, আমরা কি আমাদের মুভির নামটা রিভিল করতে পারি কিনা। তো আমার কাছে আইডিয়াটা ভালো লেগেছে এবং তারা তো আমার থেকে আরও ভালো বুঝে মার্কেটিংয়ের ব্যাপারটা। সো আমার মনে হয় সব কিছু মিলিয়ে it was a good decision. আমি আসলে ভালো গল্পের সাথে থাকতে চাই, ভালো টিম, ভালো স্ক্রিপ্টের সাথে থাকতে চাই। এখন গল্প, ভালো কাজ যে মাধ্যমে আসুক না কেন আমি সেই কাজটা করব। ওটা যদি নাটক হয় তাহলে নাটক, কিংবা ওটিটি কন্টেন্ট হলে ওটিটি কন্টেন্ট। প্রিয় মালতি ফিল্ম আকারে আসছে, সে কারণে এটা একটা সিনেমা হচ্ছে। এটা যদি আজকে থেকে চার পাঁচ বছর বা দশ বছর আগে শঙ্খ ভাইয়া নাটক আকারে আমার কাছে নিয়ে আসতো, হয়তোবা তখন আমি এটা নাটক হিসাবেই করতাম। বাট আমার মনে হয় মাধ্যমের চাইতে আসলে ভালো কাজের সাথে যুক্ত থাকাটা আরও বেশি ইম্পর্ট্যান্ট। সো আমি ওইটাই মাথায় রাখি এবং সেটাকে ইম্পর্টেন্সটা দিই। আমি আসলে এই ধরনের গল্প করতে চাই না যেটা আমার সাথে মিলে, because আমি ওই ধরনের কাজই করতে চাই যেটা আমার সাথে বা ব্যক্তি মেহজাবিনের সাথে কোনোভাবেই আসলে মিল রাখে না। সেটাই আমার কাছে একটা চ্যালেঞ্জ মনে হয়, দ্যাট আমি এমন কিছু পোর্ট্রে করব যেটা আসলে মানুষ দেখে নাই কিংবা আমাকে অ্যাটলিস্ট করতে দেখে নাই। তো প্রিয় মালতীর গল্পেও আসলে মালতী এমন একটা ক্যারেক্টার যেটা আমি আগে কোনো কন্টেন্টে আসলে প্লে করি নাই, কিংবা মালতী যেই ধরনের একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে সেই ক্রাইসিস নিয়ে আগে আমি কাজ করি নাই। সো এটা একেবারেই আমার থেকে কিংবা আমার লাইফের গল্প থেকে ডিফারেন্ট। আমার শঙ্খ দাশগুপ্তর আগে আমার কাছে মাকসুদ হোসেন এসেছিলেন। আমি সাবা নামের আরেকটা মুভিও করেছি, কোনটা আগে রিলিজ হবে এখনও বলতে পারছি না। তবে মাকসুদ ভাইয়ার পরে শঙ্খ ভাইয়া আসছেন, উনি গল্প নিয়ে আসছেন। উনি যখন গল্প নিয়ে আসবেন হয়তো বা করবো, উনি গল্প নিয়ে আসলে ওনার সিরিয়াল আমি জানি না, উনি উনি এখন ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে, আসলে কানে আছে, আমি সুযোগ পাবো কিনা আমি জানি না। বাট আমার আশা ভরসা এই দুই ভাই, দেখা যাক কি হয়।